আসসালামু আলাইকুম। সবচাইতে বড় খবর আজকের ইলেকট্রাল বন্ড নিয়ে। 12 তারিখে যে ডেটা দিয়েছিল এসবিআই ইলেকশন কমিশনকে, সেই ডেটা ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে প্রকাশ করেছে গত রাত্রে। কোন রাজনৈতিক কত টাকা নিয়েছে, কোন কর্পোরেট অফিস কত টাকা দিয়েছে, সেই ডেটা কিছু তুলে ধরবো আপনাদের সামনে। যেমন আপনার সবচাইতে বেশি টাকা রিসিভ করেছে BJP party. BJP party receive করেছে 6061 কোটি টাকা। তারপরে পরেই নাম চলে আসে তৃণমূল পার্টি, তিনি করেছেন 1610 কোটি টাকা। তারপরে অল ইন্ডিয়া কংগ্রেস পার্টি, তিনি করেছেন 1422 কোটি টাকা। তারপরে বিআরএস, তেলেঙ্গানার যে আগেবার মুখ্যমন্ত্রী ছিল বিআরএস পার্টি, 1200-1500 কোটি টাকা। এগুলো রাজনৈতিক, আরো অনেক রাজনৈতিক দল আছে যারা আরো টাকা রিসিভ করেছে। তারপরে আপনার কে কোন কর্পোরেট অফিস এই টাকাগুলো দিয়েছে। যে কর্পোরেট অফিস সবচাইতে বেশি টাকা দিয়েছে সেটি হলো Future Gaming and Hotel Service Limited, তিনি দিয়েছেন 1368 কোটি টাকা। তারপরে Mega Engineering and Infra Limited, তিনি দিয়েছেন 821 কোটি টাকা। তারপরে Quick Supply Chain Private Limited, তিনি দিয়েছেন 410 কোটি টাকা। হলদিয়া এনার্জি লিমিটেড, তিনি দিয়েছেন 377 কোটি টাকা। বেদান্তা দিয়েছে 376 কোটি টাকা। তারপরে SL Mining and Indies Company 225 কোটি টাকা। ওয়েস্টার্ন ইউপি পাওয়ার দিয়েছে 220 কোটি টাকা। কেভেন্টার ফুড পার্ক 195 কোটি টাকা আছে। এরও গল্প আছে কেভেন্টারের। তিনি পশ্চিমবাংলায় বসে বিজনেস করে, তিনি খাদ্যদ্রব্য, হোটেল, তারপর আপনার ফুড সাপ্লাই, এইসবের বিজনেস করে। তারপরে আপনার যে দিয়েছে Quick Supply Chain Private Limited 360 কোটি টাকা যখন দিয়েছে, সে বছর হলো 2021-22-এ। কুইক সাপ্লাই প্রাইভেট লিমিটেড তিনি টোটাল দিয়েছে 410 কোটি টাকা। তিনি যে বছর 360 কোটি টাকা বন্ড কিনেছিলেন, পার্টিকে ডোনেশন করেছিলেন, সেই বছর 2021-22-এ তার নেট প্রফিট কত জানেন? 21.72 কোটি টাকা। আবার 2023-24-এ সে কোম্পানি 50 কোটি টাকার বন্ড কিনেছিল। কোম্পানির সঙ্গে রিলায়েন্সের লিঙ্ক আছে। 3 নম্বরে সবচাইতে বড় ডোনার হলেন তিনি Quick Supply Chain Private Limited. Editor Furqan Ahmed বলেছেন, আপনার the reporter collection এই আপনার ওয়েবসাইটে এডিটর ফুরকান আহমেদ এটি তথ্য দিয়েছেন।
আপনি চিন্তা করেন, কেভেন্টার ফুড পার্ক, যিনি পশ্চিমবাংলায় বিজনেস করেন, তার হোটেল ব্যবসা আছে, ফুড সাপ্লাইয়ের ব্যবসা আছে, তিনি এত কোটি টাকা দিয়ে দিলেন কোন পার্টিকে, কি স্বার্থে? মোবাইল কোম্পানি, নেটওয়ার্ক কোম্পানি, আপনার গেমিং কোম্পানি, ফুড কোম্পানি, এরা সব কোটি কোটি টাকা চাঁদা দিচ্ছে আর নিজের মন মতো ব্যবসা করছে। আপনি দেখবেন একটা বিস্কুটের প্যাকেট দেখবেন দিনের দিন ওজন কমে যাচ্ছে, কেকের প্যাকেট দেখবেন, চানাচুরের প্যাকেট দেখবেন আপনার ওজন কমে যাচ্ছে। তার জন্য সরকার বলার কোনো ই নাই। গেমিং অ্যান্ড লটারি কোম্পানি, আপনি মোবাইল খুললেই দেখতে পাবেন শুধু লটারি আর গেম খেলা। সরকার এগুলো নিয়ন্ত্রণ করে না কেন? হাজার হাজার কোটি টাকা তারা ডোনেশন পায়। কি কাকে বলবে সরকার, কাকে বলবে? যারা টাকা দিয়ে থাকে তাদেরকে বলার ক্ষমতা আছে সরকারের? আপনি শুধু দেখেন গেম নিয়ে কত অ্যাডভার্টাইজ চলে, শহ শহ হাজার হাজার অ্যাডভার্টাইজ চলে গেম নিয়ে। তাই ইলেকশন কমিশন যখন ডেটা প্রকাশ করতে আরম্ভ করে তার ওয়েবসাইটে, রাত 8টা থেকে কোনো এক পার্টি টুইট করে জানায়নি কোনো কিছু। যেমন বলে না, সাপ শুঙে গেছে, সব পার্টিকেই সাপ শুঙে গেছে, কি বিজেপি, কি কংগ্রেস, কি তৃণমূল, সবাই এক, সবাই টাকা ছাড়া কিছু বোঝে না। তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষে এমন কিছু রিপোর্টার আছে যারা তথ্যকে পর্দা ফাঁস করে দেয়, সরকারকে পর্দা ফাঁস করে দেয়। তিনি হলেন মোহাম্মদ জুবের, the collective reporter Furqan Amin, এই ধরনের প্রশান্ত ভূষণ, এই ধরনের অনেক রিপোর্টার আছে যারা সরকারকে বেনকাব করে দেয়, সব পার্টিকে বেনকাব করে দেয়। তার জন্য এদের সঙ্গে জনগণকে এগিয়ে আসতে হবে, আপনাদের এগিয়ে আসতে হবে। সত্য সত্য কথা যারা তুলে ধরে তাদেরকে আপনাদের সাহায্য করতে হবে, তাদেরকে বেশি করে দেখতে হবে। এই গদি মিডিয়া এগুলো চর্চা করবে না, গদি মিডিয়া ইলেকট্রন বন্ড নিয়ে চর্চা করবে না, তারা হিন্দু মুসলিম করে। আপনারাই বলেন, আপনি হিন্দু মুসলিম করবেন না দেশের অর্থনৈতিক পরিকাঠামো দেখবেন? হিন্দু মুসলিম করে কিছু হবে না। এই রাজনৈতিক দলগুলো শুধু নিজের ফায়দার জন্য, তারা হা হা করে কাঁদে জনগণের কে ঠকানোর জন্য, জনগণের সেবা করার জন্য না। যে মঞ্চে আপনার জালসার মঞ্চে দাঁড়িয়ে যায়, হিন্দু হয়ে মুসলিমের বক্তব্য দেয়, সব পলিটিক্স, সব পলিটিক্স। আপনারা বুঝেন, জনগণকে বুঝতে হবে, আপনারা এগিয়ে আসেন। ভারতবর্ষের মতো দেশে যেখানে কেন্দ্র সরকার বলছে 80 কোটি লোককে রেশন দিয়ে থাকে, যেখানে আপনার কোটি কোটি মানুষ বেকার, কোটি কোটি ছেলে বেকার, 40 লাখের ওপরে বাচ্চা শিশু শুধু না খেয়ে রাত যাপন করেন, আর সেখানে এই পার্টিগুলোকে হাজার হাজার শো শো কোটি টাকা বন্ড কিনে অনুদান দেয়। আপনি চিন্তা করেন, কোন দেশে বাস করছি আমরা, কোন সমাজে বাস করছি আমরা, যেখানে লোক কাজ নাই, খেতে পায় না, লোক রেশনের এতে চলছে, সেখানে এই কোটি কোটি টাকার বন্ড। কি এটা এই সমাজে আদৌ কি এই রকম হওয়া উচিত? তাই 2024 ইলেকশন কাছে আসছে, আপনারা ভেবে চিন্তে নিজের মূল্যবান ভোটটি দান করবেন। আসসালামু আলাইকুম।